আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Specialone Japan Education থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সিওই রিজেকশন নিয়ে, যারা হতাশ হয়ে আছেন তাদের নিয়ে, তাদের জন্য কোন কোন ডিসিশন ভালো হতে পারে এবং করণীয় কি সে বিষয়ে। সিওই যাদের রিজেকশন হয়েছে স্টুডেন্ট ভিসায়, তাদের বেশিরভাগই বর্তমানে হতাশ এবং খুবই সিদ্ধান্তহীনতায় ভুগছেন আপনারা। সেক্ষেত্রে আপনাদের যা করতে হবে তা হচ্ছে আপনাদের একজন দক্ষ কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে হবে এবং যেই যেই কারণে আপনাদের রিজেকশন এসেছে সেগুলি ফাইন্ড আউট করতে হবে, কোন কোন জায়গায় ভুল রয়েছে সেগুলি ফাইন্ড আউট করে আরও ভালোভাবে, আরও নির্ভুলভাবে আপনাদের ওই ডকুমেন্টেশনগুলি রেডি করতে হবে। যদি আপনাদের গ্র্যান্টরের সমস্যা থাকে, গ্র্যান্টরকে প্রয়োজনে আরও সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তার ফাইন্যান্সিয়াল যে অ্যাবিলিটি সেটাকেও প্রুভ করতে হবে। এরকম অনেক বিষয় থাকে। তো ফাইন্যান্সিয়াল রিজেকশনটা সবচেয়ে বেশি হয়ে থাকে, এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের দেশের মানুষের। তাছাড়াও অন্যান্য ডকুমেন্টসের যে কোনো ধরনের ক্ষেত্রে আপনাদের ফাইন্ড আউট করতে হবে রিজেকশনটা কোথায় এসেছে এবং এটার এগেনস্টে করণীয়টা কি। আর আপনারা জাপানে অবস্থিত আপনাদের কাছের কেউ যেই প্রিফেকচার থেকে আপনারা সিওই রিজেকশন হয়েছে ওই ইমিগ্রেশনে আপনারা যোগাযোগ করেও দেখতে পারেন। সেক্ষেত্রে আপডেট রিকোয়ারমেন্টসগুলিও আপনারা জানতে পারবেন, তাহলে আপনারা পরবর্তী আবেদনটা আরও ভালোভাবে করার সুযোগ পাবেন। এছাড়াও আপনাদেরকে দুইটা ডিসিশন খুব ভালোভাবে নিতে হবে। আপনি কি আবার স্টুডেন্ট ভিসায় রিঅ্যাপ্লাই করবেন নাকি জব ভিসায় করবেন? জাপান যাওয়া যদি একদম মুখ্য বিষয় হয়ে থাকে এবং ফাইন্যান্সিয়াল দুর্বলতা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে রিজেকশন যদি খুব ক্রিটিক্যাল হয় সেক্ষেত্রে আপনি জব ভিসার জন্য ট্রাই করা আপনার জন্য বেটার হবে। আদারওয়াইজ আপনি যদি চান জাপানে আপনি উচ্চশিক্ষার জন্য যাবেন, এটাই যদি মুখ্য টার্গেট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে স্টুডেন্ট ভিসা আবার রিঅ্যাপ্লাই করা আপনার জন্য বেটার হবে। এক্ষেত্রে আপনাদের অবশ্যই চিন্তা করতে হবে আপনার পরিস্থিতির উপর এবং আপনার যেই ফাইন্যান্সিয়াল যেই পেনাল্টি আসবে সেটা আপনি আসছে এবং আগামীতে আসতে পারে এরকম বিষয়টা আপনি ওভারকাম করতে পারবেন কিনা সেটার উপর নির্ভর করবে। আর আপনার জাপান যাওয়ার যে চাওয়াটা, এটা কি ধরনের, কি পরিস্থিতিতে আপনি এখন জাপান যেতে চাচ্ছেন, কি প্রয়োজনে, সেটা নির্ভর করবে। তো এই বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত যে কোনো আলোচনা, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিক্ষা এবং অন্যান্য যে কোনো ভিসা সাপোর্টের জন্য আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।